আসসালামু আলাইকুম ভাই সাহেব সকল, আফা সকল। গত দুই দিন ধরে ইচ্ছা মতো নাক ডাকাইয়া বাফর বেটা সাদ্দাম বাসার ফাইন তো লান ঘুমাইছি ভাই সাহেব, কিন্তু আজকে দিয়ে আর ঘুম হইতো না, কারণ ভয়ঙ্কর নানি কালকে রাতকে আইসুন আমরা বাসা। তাই উন্দুরলান মুখ মানে আইলাম গাড়ির সাইডের মাঝে দিকে উরুম দুরুম করে ভয়ঙ্কর ম্যানেজার খাবার লইয়া আইসা, নানির কার্ড লইয়া আইছে ভাই সাহেব সকল। নানির কার্ড লইয়া আজকে আমার যুদ্ধর ময়দানে রওনা দেওয়া লাগবো, যেটা বাটো আছে। তাই নিজের জীবন বাজি রাখিয়া পাঁচশো ডিগ্রি গরমের মাঝে গাড়ি বালা মানুষের ফাইন তো লান স্টার্ট দিয়া সিট বেল্ট লাগে ভাই সাহেব, বুক টানাই টানাই আর টলালান মুখ বানাই আর বলালান উড়ি উড়ি ভাই সাহেব সকল। আজ আমি খলিফা মার্কেট পাঁচশো কিলোমিটার লম্বা খলিফা মার্কেট, আজকে আমার অনেক প্রচুর কাম আছে। তাই সুরলান খোল্লা ঘুরে ঘুরে সাইরম সারাম কই একটা পার্কিং মিলে যাবে সুযোগ পাই বাইসা বাই খোল্লা ঢুকাই দুম উরুম দুরুম করে। তারপরে খোল্লা ঢুকে সুন্দর করে সিট বেল্ট খুলিয়ার বিসমিল্লাহ হইয়া সেই কুখ্যাত বিখ্যাত ফার্মেসির ভিতরে যাওয়া লাগবো, গিয়া ভয়ঙ্কর নানিরে ফোন দেওয়া লাগবো, কারণ ভয়ঙ্কর নানিয়ে কইছেন বাপর বেটা সাদ্দাম তুমি ফার্মেসিত গিয়া আমার উরুম দুরুম করে ফোন দিও, তো কিতা কিতা প্রয়োজন আমি অকলতা কইলিমু ফার্মেসির বেটার। আমি বললাম জিও নানি। তারপরে লাগাইলাম নানিরে ফোন, নানি এমন ফোনও মাথার দর্শন পাই এক ঘন্টা মনে খালি ফোনও মাতি লাইছেন নানি। তারপরে ওষুধ বুষুধ লইয়া গাড়ির মাঝে রাখিয়া কই চিন্তা ভাবনা করতাম, কই মাথার চুল যে লাম্বা যে মাথার চুল তোরা গিয়ে খাটিলে আগে বালা মানুষের ফোন তো লাগান পাই এক ঘন্টা লাগে বাইসা বকল মাথার চুল টুল খাটিয়া সুন্দর করে বাড়িতে উন্দুরলান মুখ মানে গরুর সামনে ওষুধ ওগুলা রাখিয়া দিলাম কলিং গেল বেল। তারপরে ভয়ঙ্কর ম্যানেজার আইছে কিলান লাগে আমার চুল কাটাই দেখো বালা মানুষের খোয়া লাগে না। আচ্ছা জেসা দক। তারপরে পাঁচশো ডিগ্রি গরমের মাঝে লাগি গেলাম যুদ্ধর ময়দান, কারণ নানি আমারে কইয়া দিছেন যে ওগুলা আজকে বালা করে তুমি সফা করো, কারণ তোমার যেহেতু কাম কাজ নাই বাপর বেটা সাদ্দাম তুমি ওগুলা সুন্দর করে খাটাকুটি করো। ভয়ঙ্কর নানির কথা উনিয়া খালা চেয়ারা বানাই আর ফন্ডমন ওজনের গাছ খাটার খাঞ্চি লইয়া লাগি গেলাম গাছ খাটা। তারপরে আর দিকে যেটা বাটো আছে গাছ ফাছ যা আছে সকল তাই সফা করলাম বাপর বেটা সাদ্দাম, যেহেতু নানিয়ে কইছো নানির কথা ফালানো যাইতো না, কারণ ভয়ঙ্কর নানির কথা যদি ফালাই তাইলে হাইকোর্ট থেকে আমার উপরে মামলা হইতে পারবো। ও ডরাইয়া আমি লাগছি বাপর বেটা সাদ্দাম গরম চরম না মানে কই কাজ করে যেটা যেটা নানিয়ে দেখাইয়া দিছেন বাইসা বকল ও ধরনের কাজ আমি করা শুরু করছি। আচ্ছা যাই হোক, মনে মনে চিন্তা করছিলাম কফিল তারা যেহেতু গেছে কি বাইরে দেশ ফাঁকানিতে আমি বাপর বেটা সাদ্দাম ও সুযোগে কয়েকটা দিন ঘুমাইতে পারবো, নিজের শরীর বানাইতে পারবো। ভয়ঙ্কর নানি মাইলে দূরে কোন থেকে যে আইসুন কালকে রাত্রে। আচ্ছা জেসা দাও। তারপরে আমি মনে মনে চিন্তা ভাবনা করতাম কই নানি কয়দিন থাকবা এখানে, যদি নানি লাইন গিয়ে দিলে বালা আমি বাঁচি গেলাম কয়েকটা দিন আবার ঘুমাইতে পারবো, কারণ নানি থাকলে আর ঘুমাইতো না, কারণ সকালে নানি যে পরিমাণ ডিস্টার্ব করেন বাইসা বকল। সকলটা চিন্তা ভাবনা করে বালা মানুষের ফাইন তোলাম বালা করে সুন্দর করে কাম কাজ করে বাইসা বল ঘরের পিছে আইলাম, আইয়ার ভয়ঙ্কর ম্যানেজার আওয়াজ দিলাম, কইলাম রে ভয়ঙ্কর ম্যানেজার আমার দুইটা খালা কিস দে। পাঁচ মিনিট পরে ভয়ঙ্কর ম্যানেজারে আমার দিল খালা দুইটা কিসা দিয়া যে কথাবার্তা শুরু করছে, কই রে বেটা তুই আর তোর নানি এক সাতানি সাতারাই আমার আজকে দিনটা কি। ও বাবারে বাবা, ভয়ঙ্কর ম্যানেজারের কথাবার্তা শুনিয়া বাইসা বল খাওয়ার লাগান মুখ বানাই আর আমি চিন্তা ভাবনা করতাম রে ভয়ঙ্কর ম্যানেজার তুই তো জানোস না আমি কোন বিপদের মাঝে পড়ছি, নানি আমার এমন এক বিপদ ফালাইছো। পাঁচশো ডিগ্রি গরমের মাঝে নিজের জীবন বাজি রাখে কমাই যে খাম করতাম এই খাম তো তুমি করতা নাই, এসির তলে খাম করতা কিতা বুঝো। তারপরে নানি যেটা যেটা দেখাইয়া দিছুন বাইসা বল সব ধরনের খাম করে সুন্দর করে বালা মানুষের ফাইন তোর লাগা লাগলাম বুরুষ মারাত, বুরুষ মারিয়া সুন্দর করে সফা সফা করে ফাতালাতা খাল বিল যেটা আছে বাইসা বল সব ধরনের জঙ্গল দুই বেগর মাঝে রাখে। আমার এই সমস্ত খাম কাজ দেখে অনেকে হইতে পারেন যে হাউস ড্রাইভার আসলে এই ধরনের কাম করেনি না, হল হাউস ড্রাইভার এই ধরনের কাজ করেন না, আমরা কিছু কিছু হাউস ড্রাইভার এক ধরনের কাজ করি। আচ্ছা যাই হোক, তারপরে কম্বল মুড়াই মুড়াই আর সরকারি খাজানার উদ্দেশ্য বাইসা বকল দিলাম রুয়ানা। ওই যে আমার সামনে দেখা যায় বাইসা বকল ওটা হইলো সরকারি খাজানা, ও সরকারি খাজানার সব ধরনের গুপ্তধন ফালাইতে হবে। তারপরে দিলাম খাজানারে টান করলাম, খাজানা সুন্দর করে তুমি জায়গা তো। তারপরে বাইসা বল কম্বল খানটা মুড়াই মুড়াই আবারও ঘরের পিছে আইলাম বাইসা বল। আজকে যে গরম যে কাম করছে আমার জীবন ক্ষয়ল একবারে ময়লা হয়ে গেছে। তারপরে সুন্দর করে বালা মানুষের ফাইন তোলান ফাইভ দি লাগি গেলাম মুখাত দোয়াত পরিষ্কার করাত, কই মুখাত না তুলে সুন্দর লাগতো না। আচ্ছা জেসা তাক বাইসা বল জীবনে প্রচুর কাম করা লাগবো, প্রবাসের মাটি দেওয়া মানে হইলো আমরা কাম কাজ করা লাগবো, এখানে ফুসফাস দেখাইলে হইতো না। তারপরে বালা মানুষের ফাইন তোলান রুমো আইয়া কার্পেটও ঘুমাই ঘুমাই কই ভিডিওটা শেষ করলে বাইসা বল। আজকের ভিডিও দেখিয়া যদি ভালো লাগে বাপর বেটা সাদ্দামরে একটু লাইক কমেন্ট করে আর শেয়ার করে দিও।